আপনি দু হাজার উনিশ সালের নির্বাচনে শামসুন্নাহার হল ছাত্র সংসদের সহসভাপতি নির্বাচিত হয়েছিলেন। সেই নির্বাচন আর এই নির্বাচনের পার্থক্য কি? আর আমার ওই কমন প্রশ্নটা তো থাকছেই আপনাদের জন্য। আর আপনি যে প্রতিরোধ পর্ষদ, অনেকের ধারণা যেটা বামপন্থী ছাত্র সংগঠনগুলোর সমর্থনে এই প্রতিরোধ পর্ষদটি গঠিত হয়েছে।
আচ্ছা, প্রথমে বলি যে গত মানে উনিশ সালের ডাকসু থেকে এবার যেই মানে ভিন্নতা, সেটা হচ্ছে এবার নারী প্রার্থীর সংখ্যা অনেক বেশি, যেটা খুবই আশা জাগানিয়া। এবং একই সাথে মানে দেখা যেত যে গত বছর আসলে নিরাপত্তার কথা চিন্তা করে অনেক প্রার্থী কিন্তু শেষ মুহূর্তে প্রার্থিতা প্রত্যাহার করে নেন এবং তাদেরকে একরকম বাধ্য করা হয়েছিল প্রার্থিতা প্রত্যাহারের জন্য, সেরকম আমরা অনেকে জানি, আমার বন্ধুদের অনেকে এরকম করেছিলেন।
হুম হুম হুম
তো মানে এইবার আসলে চূড়ান্ত ভোটার তালিকা মানে যখন প্রকাশ হবে তখন আমরা বুঝতে পারবো যে কোনো রাজনৈতিক প্রভাব আসলে প্রার্থীদের উপর পড়ছে কিনা। কিন্তু এই যে নারীদের যে অংশগ্রহণ, এটি প্রচণ্ড ইতিবাচকভাবে দেখছি এই কারণে, কারণ গত একটা বছরে যেভাবে নারীদেরকে মানে কর্নার করে দেওয়া হয়েছে, জুলাইতে নারীরা তো সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন।
হুম হুম
তো আসলে আমার মনে হয় যে এই যে প্রতিরোধ বা সবকিছুতে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দেয়, এই যে নারীদের যেই ভয়েস রেইজ করার যে ব্যাপারটা, এখানেও যে না আমার বোনেরা যে এগিয়ে এসেছেন এবং ওনারা নিজেদের মানে নেতৃত্বের জায়গাটা যে জানান দিচ্ছেন, এটি খুবই আশাবাদ রাখার মতো বিষয়। আরেকটা ব্যাপার হচ্ছে, প্রথমে যে প্রশ্নটি করেছিলেন সেটি যদি বলি যে আসলে ট্র্যাডিশনাল যে রাজ ছাত্র সংগঠনগুলো রাজনৈতিক, আমার মনে হয় যে তারা তাদের যেই আবেদন সেটি আসলে দিন দিন করে হারিয়ে ফেলেছেন এবং তারা আসলে মানে একটা ক্রম ক্রমাগত একটা আপোষকামিতার মধ্যে দিয়ে গিয়েছেন বলেই আসলে এই মানে এখন স্বতন্ত্র শিক্ষার্থীদের প্রতি হচ্ছে ঝুঁকছেন। আমি যদি আরেকটু বলি, সেটা হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগের কিন্তু স্বাধীনতা আন্দোলন কিংবা তার আগে ঊনসত্তরের গণ অভ্যুত্থান, এই এই জায়গাগুলোতে কিন্তু তাদের খুবই বড় মানে বড় একটা ভূমিকা ছিল।
হুম
নব্বইয়ের আন্দোলনের কথা যদি বলি, আবার একটা সময় আমরা পোস্টার দেখেছি যে ছাত্রলীগের প্রবীণরা ওনারা হচ্ছে ন্যায্য মূল্য, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এইসব নিয়ে ওনারা মিছিল করেছেন।
হুম হুম
অথচ আমরা চোখের সামনে দেখা যে ছাত্রলীগ, আমি যে ছাত্রলীগ দেখেছি, তারা নিপীড়ক, তারা আপোষকামী, তারা হচ্ছে মানে বিভিন্ন প্রধানমন্ত্রীর স্তুতি সহ বিভিন্ন মন্ত্রীদের স্তুতি এবং মানে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা স্বর্গ, এর বাইরে তাদের মুখে আর কোনো, এবং মানে তাদের ফুল টাইম জব ছিল হচ্ছে বিভিন্নভাবে সাধারণ যারা বা যারা প্রতিবাদ করে তাদেরকে থামিয়ে দেওয়া।
জি,
তো আসলে সেই জায়গা থেকে তাদের যে আবেদন সেটি তো সব সংগঠনেরই, আমি জাস্ট উদাহরণ হিসেবে বললাম, হ্যাঁ এটা একটা ব্যাপার।
কমে কমে গেছে।
আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের পর্ষদের কথা যদি একটু বলি, সেটা হচ্ছে আমরা আটজন কিন্তু এখানে নির্দলীয়ভাবে অংশগ্রহণ করছি এবং আমাদের পর্ষদে আটজন নারী সদস্য সরি ভুল বলেছি, এগারো জন নারী যেটা প্রার্থী আছেন, যেটি সব প্যানেলের মধ্যে সর্বোচ্চ।
ডাকসুতে কতজন কতজন এখন ডাকসুর?
জি, কেন্দ্রীয় ডাকসুতে আমি সহ এগারো জন,
না, টোটাল পোস্ট কয়টা ডাকসুতে?
আটাশটা, এগারো জন নারী প্রার্থী।
আঠাশটার মধ্যে
এবং বাম বাম ঘরানার শিক্ষার্থীদের একটা অংশগ্রহণ আমাদের মধ্যে আছে, কিন্তু একই সাথে এটাও জানাতে চাই, তারা কিন্তু, আমি একজন নির্দলীয় প্রার্থী, আমাকে অনার করে তারা সর্বোচ্চ পদটি কিন্তু ছেড়ে দিয়েছেন।
গুড। হুম হুম
তো এই যে নারীর প্রতি তাদের যে অবস্থান, সম্মান, এবং আমি বলবো যে পরমত সহিষ্ণুতার যে একটা ব্যাপার এবং একটা বহুত্ববাদী প্যানেল আমরা দেওয়ার চেষ্টা করেছি। আমাদের তিনজন আদিবাসী শিক্ষার্থী আছেন, একজন ফিজিক্যালি ডিসেবল শিক্ষার্থী আছেন।
আমরা সেটা পরে শুনবো আপনার কাছ থেকে।
জি।
বিনিয়ামিন, আপনি তো একসময় ডাকসু নির্বাচনের দাবিতে আমরণ অনশন করেছেন এবং ডাকসু নির্বাচন হচ্ছে, কেমন লাগছে? এবং সেই সঙ্গে আমার যেটা কমন প্রশ্ন আপনাদের তিনজনের জন্যই ছিল,
আমার উত্তরটা মনে হয় একটু ডিফারেন্ট হয়ে যাবে।
হুম
সব জায়গায় যে শুনি আর কি, বলে যে ডাকসু কি শেষ পর্যন্ত হচ্ছে? ডাকসু তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয় নাই এবং হচ্ছেও না। ডাকসুকে আমরা হওয়াচ্ছি। ডাকসু যদি হতো অটোমেটিক্যালি তাহলে তো এই এগারো মাসে একটা ডাকসু হয়ে একটা ডাকসু শেষ হয়ে যেত। কারণ আমাদেরকে ভিসি স্যারের বাসভবনের সামনে বসে মানে মরণপণ ফাইট করতে হতো না।
হুম
অনেকেই তো আমাদেরকে বলছে যে ভাই আপনারা পাগল হয়ে গেছেন, এই ডাকসু হবে না, এটা দিবে না। এবং <clears throat> কারা ডাকসু হতে দিচ্ছে না, একটা বিশাল একটা প্রভাব সেখানে কাজ করেছে এতদিন, যারা ভিতর থেকে ডাকসুকে হতে দিচ্ছিল না। এবং যখন দেখলো যে এই যে শিক্ষার্থীদের যে ফাইট ডাকসুর জন্য, এইটা সাধারণ শিক্ষার্থীদের ভিতরে ছড়িয়ে গিয়েছে এবং শিক্ষার্থীরা চায় তাদের এই অধিকার, তখন তফসিল ঘোষণা করা হলো। এবং তফসিল ঘোষণা করছে বিধায় যে ডাকসু হচ্ছে তা কিন্তু না। আজকে আমাদের মাননীয় ভিসি স্যার কি বক্তব্য দিয়েছেন, উনার বক্তব্য অবভিয়াসলি আমি মনে করি যে সাধারণ পলিটিক্যাল সেন্স কনসাসনেস যাদের ভিতরে আছে, উনার যা বলার উনার বক্তব্য থেকে সেটা বুঝে নেবেন। হ্যাঁ, যে এখন পর্যন্ত বিভিন্ন ধরনের ছোট ছোট সংকট এখানে জিয়ে রাখা হয়েছে, যেগুলো সূক্ষ্ম সংকট, বাইরে থেকে বোঝা যাচ্ছে না, কিন্তু এই সংকটগুলো থাকলে নির্বাচনটা মানে আপনি করতে পারবেন না, একটা ক্যাচা লেগে যাবে। হুম, আমি যদি বলি, আমাকে যদি একটু সময় দেন, যে দেখেন
যেহেতু যেহেতু এটা বিতর্ক খুব বেশি সময় দেওয়া যাবে না, সমান সময় দিতে হবে প্রত্যেককে, ছোট্ট করে জাস্ট এক মিনিট সময়।
সেক্ষেত্রে দেখেন, আচ্ছা সেক্ষেত্রে দেখেন বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে আমরা যখন কথা বলতে যাই যে যারাই ভোটার হয়েছেন সবাই যেন ভোট দিতে পারেন বিশ্ববিদ্যালয়ের যে কোনো ডকুমেন্ট দেখিয়ে, সেখানে কিছু কিছু দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা আছেন, তাদের কাছে গেলে তারা না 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 এখানে হলের আইডি কার্ডটা আপডেট হইতে হবে।
হুম হুম
তারা এখন মানে একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের সমাবেশে যাচ্ছেন, তার মানে কি বিশাল একটা অংশের শিক্ষার্থী তারা যদি হলের আইডি কার্ড আপডেট না থাকার কারণে ভোট দিতে না পারে, কারণ যারা হলে থাকে না তারা হলের আইডি আইডি কার্ডই করে না, যারা হলে থাকে পাঁচশো পনেরোশো টাকা দিয়ে শুধু ভোট দেওয়ার জন্য আইডি কার্ড করবে, এটা তো মানে করবে না তারা।
হুম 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 হুম
তাহলে বিশাল একটা অংশকে বাদ দিয়ে আপনি নির্বাচনটা কেমনে করবেন? আরেকটা জিনিস যদি বলি যে ইমি আপু এখানে উনি তো উপস্থিতি আছেন, সেই উনিশ সালে এস এম হলে যখন এই ফরিদ নামে একটা ছেলেকে মারা হয়, তো তখন আমরা পরের দিন প্রতিবাদ করতে যাই, তখন সেখানে তৎকালীন ডাকসু বিভিন্ন হক নূর, সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন সহ তাদেরকে মারা হয়। আমি নিজেও সেখানে ছিলাম, আমি নিজেও ভিকটিম, আপুরা সেখানে ছিলাম, আমরা সাক্ষী জলযন্ত্র, বেনজির আপুর পেটে লাথি মারা হয়। সেই যার নেতৃত্বে এই কাজগুলো হয়েছে, গুগলে সার্চ দিলে এখনো অন the record সবকিছু আছে। আমাদের প্রধান চিফ রিটার্নিং অফিসার বলতেছেন যে তার বিরুদ্ধে নাকি কোনো অভিযোগ পাওয়া যাচ্ছে না, সাক্ষী পাওয়া যাচ্ছে না, প্রমাণ পাওয়া যাচ্ছে না, এই জন্য তিনি প্রার্থিতা করতে পারতেছেন। অথচ আমরা কিন্তু জলযন্ত্র বেঁচে আছি। উনিশ সালে সেই সময়ে আমরা তৎকালীন ভিসি প্রক্টরকে লিখিত অভিযোগ দিয়েছি, সেই অভিযোগের বিচার কোথায়?
জি, thank you, Thank you. এই আমি এখন যে প্রশ্ন করবো এই প্রশ্নের উত্তর প্রত্যেকেই তিন মিনিট সময়ের মধ্যে দেবেন। কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আপনাদেরকে ভোট দেবে ব্যক্তিগতভাবে এবং আপনাদের প্যানেলকে? তিন মিনিট সময়। উমামা ফাতেমা।
আচ্ছা, প্রথমেই বলতে চাই, আমরা যে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলটি এখানে তৈরি করেছি, সেই সেই প্যানেলটির মধ্যে আমাদের সবথেকে বেশি যে বিষয় আমরা খেয়াল রেখেছি সেটা হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা যারা বিভিন্ন সম্পাদক হিসেবে তারা কোয়ালিফাইড, তবে তারা কোনো ছাত্র সংগঠনের সাথে ওই অর্থে যুক্ত না এবং তাদের একটা জেনারেল ফেজ আছে, জেনারেল সাধারণ শিক্ষার্থীদের মধ্যে তাদের এক ধরনের একটা আনাগোনা আছে, ওই ধরনের শিক্ষার্থীদের কিন্তু আমরা প্রায়োরিটি দিয়েছি, যার কারণে অনেক আনকনভেনশনাল সম্পাদকও কিন্তু আমরা এই জায়গায় তুলে এনেছি, যেটা আমাদের প্রচার প্রচারণা শুরু হলে আপনারা বুঝতে পারবেন। আমি এখানে যেটা বলতে চাই যে আমাদের স্বতন্ত্র শিক্ষার্থী প্যানেলকে তারাই ভোট দিবেন, ওই শিক্ষার্থীরাই ভোট দিবেন যারা আসলে ক্যাম্পাসকে আসলে ক্যাম্পাসের মতো করে দেখতে চান, বিশ্ববিদ্যালয়কে আসলে বিশ্ববিদ্যালয়ের মতো করে তারা মানে ভিজুয়ালাইজ করতে চান। এবং আমরা আমাদের প্যানেলটা ওভাবেই সাজিয়েছি, ওই ধরনের শিক্ষার্থীরা যারা দ্বারা সাজিয়েছি, যারা হয়তো ডাকসুর পরবর্তী সময়ে যদি তারা বিজয়ী নাও হন, তারা হয়তো নিজস্ব চাকরি বাকরি জীবনে যাবেন বা কোনো একটা পার্সোনাল লাইফে চলে যাবেন, এটার সাথে তার আসলে জাতীয় নেতা নেত্রী হওয়ার কোনো ধরনের সম্ভাবনা তার মধ্যে নেই।
হুম হুম
বরং সে ডাকসুটা এই জন্যই করতে চায়, it's because সে তার সম্পাদক বা ওই পয়েন্টে সে মনে করে যে তার কাজ করার সুযোগ আছে এবং সে যদি কাজ করে তাহলে বিশ্ববিদ্যালয়কে সে বেটার কিছু আসলে প্রোভাইড করতে পারবে। সেই জায়গা থেকে আসলে আমরা আমাদের প্যানেলটি সাজিয়েছি এবং আমি মনে করি যে শিক্ষার্থীরা আসলে এখানে এমন প্রতিনিধি চান যে প্রতিনিধিরা নিজেরা নেত্রী, শুধুমাত্র নিজেরা নেতা ট্যাগ লাগানোর বাইরে গিয়ে আসলেই সাধারণ শিক্ষার্থীদের জন্য কিছু একটা করবে এবং তাদের ওয়েলফেয়ারের জন্য কাজ করবে। আমি মনে করি এ কারণেই হচ্ছে আমাদের শিক্ষার্থীরা আমাদের প্যানেলটিকে ভোট দিবে। এবং আমি দেখেছি অলরেডি, আমি নানানভাবে টের পাচ্ছি যে আমাদের প্যানেলটা আমরা কিন্তু ঘোষণা করেছি মাত্র দুই দিন, এতম ইতোমধ্যে কিন্তু একটা খুবই অসাধারণ সাড়া আমরা কিন্তু সাধারণ শিক্ষার্থীদের মধ্যে থেকে পাচ্ছি। It's because আমাদের প্যানেলটা এতটা জেনারেলাইজ যে যখন যে কোনো ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা যখনই প্যানেলটির দিকে তাকাচ্ছেন তখন দেখছেন যে তারই সিনিয়র কোনো ভাই, খুবই ক্লোজ কোনো বোন, তারা কিন্তু দেখা যাচ্ছে এই প্যানেলটির মধ্যে আছেন, তখন কিন্তু তারা খুব ভালো রিলেট করতে পারছেন এবং যেই স্টুডেন্টরা এই রিলেটটা করতে পারছেন তারা কিন্তু কোনো পলিটিক্যাল অর্গানাইজেশনের সাথে সাধারণত রিলেটেড না।
হুম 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 যেহেতু আপনি আপনার নির্ধারিত সময়ের আগে ছেড়ে দিলেন, মানে আরেকটু সময় ছিল আপনার, আমি একটা প্রশ্ন করি আপনাকে যে আপনি একসময় বামধারার ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র ফেডারেশনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন এবং এরপরে পদত্যাগ করে সেখান থেকে আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ
জি।